আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটি কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি পরোটার রেসিপি। আর সামনে কোরবানির ঈদ, গরুর মাংসের সাথে কিন্তু অনেক রকমের রেসিপি তৈরি করা হয়, তার মধ্যে পরোটা কিন্তু অবশ্যই থাকে। আর এরকম নরম তুলতুলে এবং খেতে মজার পরোটাগুলো আমি কিভাবে তৈরি করেছি আজকে সকল ধরনের টিপস সহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সব সময়ের জন্য আমার পাশে থাকবেন। পরোটা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। টক দই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ। আর এখানে আপনারা চাইলে টক দইটা স্কিপ করতে পারেন, তবে টক দই দিলে এই পরোটাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। ময়ানের জন্য এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পরোটা কিন্তু অবশ্যই ময়দা দিয়ে তৈরি করতে হবে, কারণ আটার পরোটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। খুব ময়দা দিয়ে পরোটা তৈরি করলে পরোটাটা অনেক বেশি সফট হয়। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার হালকা কুসুম গরম পানি দিয়ে পরোটার ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে একসাথে বেশি পরিমাণে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটার ডোটা নরম হয়ে যেতে পারে। আর নরম হয়ে গেলে যদি পরে আবার ময়দা অ্যাড করতে যান তাহলে দেখা যাবে চিনি, লবণ সব কিছু টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে, একদম পারফেক্ট থাকবে না, তারপরে খেতে কিন্তু ভালো লাগবে না। একটু সময় নিয়ে এই পরোটার ডো তৈরি করতে হবে যেন পরোটার ডোটা একদম সফট হয় এবং স্মুথ হয়। যত সময় নিয়ে এই পরোটার ডোটা আপনি মথে নেবেন ততই কিন্তু এই ডোটা সফট হবে। উপর থেকে আবার একটু তেল দিয়ে তারপর ভালোভাবে মথে নিচ্ছি, তাহলে আর হাতে পরোটার ডোটা লেগে আসবে না। ভালোভাবে মথে নেওয়া হয়ে গেলে এই পরোটার ডোটাকে আমি রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আর হাতে যদি সময় থাকে তাহলে আপনারা চাইলে এক ঘন্টার মতো রেখে দিতে পারেন। যত সময় রেখে দেবেন ততই কিন্তু এই পরোটাটা খেতে বেশি ভালো লাগবে। তিরিশ মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি পরোটার ডোটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। এবার আবারও হাত দিয়ে আমি ভালোভাবে মথে নিচ্ছি। এই পরোটার ডোটাকে আপনি যত বেশি মথে নেবেন ততই কিন্তু এই পরোটার ডোটা সফট হবে আর পরোটাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার আমি পরোটা তৈরি করার জন্য পরোটার লেচিগুলো কেটে নিচ্ছি। সবগুলো লেচি আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই লেচিগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন লেচিগুলো আগে তৈরি করে তারপরে পরোটাগুলো তৈরি করার। হাতে যদি সময় থাকে তাহলে লেচিগুলো তৈরি করে আরও দশ পনেরো মিনিটের মতো রেখে দেবেন, তাহলে পরোটাগুলো বেলার সময় দেখবেন যে রাবারের মতো টেনে আসছে না, লেচিগুলো আরও সফট হয়ে যাবে। এবার আমি পরোটা তৈরি করে নেব। আর একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপরে প্রথমে গোল করে একটি পরোটা তৈরি করে নিচ্ছি।
আজকে আমি দুই রকমের পরাটা তৈরি করে দেখাবো। এভাবে গোল করেও পরাটাগুলো আপনারা ভেজে নিতে পারবেন। আবার যদি পরাটার ভিতরে লেয়ার তৈরি করতে চান তাহলে এভাবে গোল করার পরে উপর থেকে তেল দিয়ে দিতে হবে। তেলটাকে ভালোভাবে পরাটার গায়ে লাগিয়ে নিব। এবার উপর থেকে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার পরাটাটাকে এভাবে ভাঁজ করে তারপরে আবারও বেলে নেব। এভাবে ভাঁজ দিয়ে পরাটাকে বেলে নিলে দেখবেন যে পরাটার ভিতরে একটা লেয়ার তৈরি হয়েছে। আর এই দুইটা পরাটার মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে, যেটা আমি আপনাদের একদম শেষে দেখিয়ে দিব। ভাঁজ দিয়ে তারপর আবারও আমি এই পরাটাটাকে বেলে নিচ্ছি। এই দুইটি পরাটার মধ্যে লেয়ার পরাটাটা খেতে বেশি ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে এই দুইটি পরাটার মধ্যে তফাৎটা বুঝতে পারবেন। পরাটা বেলে নেওয়া হয়ে গেলে এবার চুলায় প্যান বসিয়ে গরম করে নিচ্ছি। আর প্রথমে কিন্তু তেল দেব না, প্রথমে তেল ছাড়া পরাটাটাকে সেঁকে নেব। দুই পাশে ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপরে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি আগে ছেঁকে নেন তাহলে পরাটাটা তাড়াতাড়ি ফুলে উঠবে আর পরাটা কিন্তু অনেক বেশি সফট হবে। আগেই তেল দিতে যাবেন না, তাহলে কিন্তু পরাটাটা খেতে ভালো লাগবে না। এভাবে করে আমি সবগুলো পরাটা ভেজে নিচ্ছি। আর এই পরাটাগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এভাবে পরাটা তৈরি করলে খেতে কতটা মজা হয়। একইভাবে আমি আরও একটি পরাটা ভেজে দেখাচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। চুলার আঁচ যদি একদম লো থাকে তাহলে কিন্তু পরাটাগুলো ভালোভাবে ফুলবে না। চুলার আঁচের উপরেও কিন্তু ডিপেন্ড করবে আপনার পরাটাটা ঠিক কতটা ফুলবে আর কতটা মজা হবে। এই পরাটাগুলো কিন্তু আপনারা কম তেল দিয়েও ভাজতে পারেন, আবার তেল ছাড়াও কিন্তু ভেজে নিতে পারেন। তেল ছাড়া ভেজে নিলে এই পরাটাটা আরও বেশি সফট হবে। আর একটু বেশি তেল দিয়ে যদি ভেজে নেন তাহলে কিন্তু এই পরাটাটা উপর থেকে একটু ক্রিপসি হবে আর ভেতরটা কিন্তু একদম সফট থাকবে। একইভাবে আমি লেয়ার ছাড়া গোল পরাটা তৈরি করে দেখাচ্ছি। আর এই গোল পরাটা এবং লেয়ার পরাটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে, যেটা খাওয়ার সময় বোঝা যায়। আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি। এটা কিন্তু লেয়ার পরাটা, দেখতেই পাচ্ছেন এটা ভিতরে কিন্তু একটা লেয়ার তৈরি হয়েছে। আর গোল পরাটাটার ভিতরে কিন্তু এরকম কোনো লেয়ার তৈরি হবে না। আর এই পরাটাটা কিন্তু অনেক বেশি সফট আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। আর গোল পরোটাটাও আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু কোনো রকম লেয়ার তৈরি হয়নি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।